মোবাইল ফোনের কর্নারে green dot কেন আসে? মূলত দুইটা কারণে আমাদের মোবাইল ফোনের কর্নারে green dot আসে। ফার্স্ট যে কারণ সেটা হচ্ছে আমরা যখন ক্যামেরা ইউজ করি তখন আমরা অপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো যে আমাদের ফোনের কিন্তু গ্রিন ডটটি চালু হচ্ছে। ওকে, তো এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই, এখান থেকে আমি যদি আমার ক্যামেরাটা আমি এখান থেকে যদি চালু করি, চালু করলে আপনারা অপরের দিকে দেখতে পাবেন যে আমার green dot আইকনটি এখান থেকে দেখাচ্ছে। ওকে, তো এখান থেকে আমি যদি একটু বেঁকে চলে আসি, আসার পর আমি এখান থেকে যদি ক্যামেরা থেকে যদি আমি বেরিয়ে চলে আসি, আসার পর এখান থেকে সাথে সাথে দেখতে পাবেন যে আমার গ্রিন ডটটিও এখান থেকে চলে গেছে। ওকে, তো দুই নম্বর যে কারণ সেটা হচ্ছে আমাদের ফোনের যদি রেকর্ডিং যদি এখান থেকে যদি চালু থাকে তাহলে আমার ফোনের কিন্তু গ্রিন ডটটি অপর দিক থেকে শো করবে। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই, এখান থেকে আমি যদি রেকর্ড এই অপশনে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার গ্রিন ডটটি এখনও কিন্তু এখানে চালু হয়নি। তো এখান থেকে আমি যদি রেকর্ডিং এটা যদি চালু করি, রেকর্ডিং এটা চালু করলে আপনারা এখান থেকে অপরের দিক থেকে দেখতে পাবেন যে আমার green dot আইকনটি এখান থেকে শো করতেছে। ওকে, তো এখান থেকে আমি যদি বেঁকে চলে আসি, আসার পরও এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার green dot আইকনটি এখান থেকে শো করতেছে। ওকে, তো এখান থেকে আমি যদি এই রেকর্ডিং অপশনটি অপশনে এসে আমি যদি রেকর্ডিংটা যদি আমি এখান থেকে বন্ধ করে দেই, বন্ধ করে দিলেই আপনারা সাথে সাথে দেখতে পাবেন যে আমার রেকর্ডিং অপশনটি এখান থেকে বন্ধ হয়ে গেছে এবং সাথে সাথে কিন্তু আমার green dot এই আইকনটি এখান থেকে চলে গেছে। ওকে, তো এখন মনে করেন আপনার ফোনের ক্যামেরা অফ, মাইক্রোফোনও অফ, তারপরও আপনার ফোনের গ্রিন ডটটি শো করতেছে। তো এটার কারণ কি? তো এটা মূলত থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের কারণেই হয়ে থাকে। তো মনে করেন আপনি কোনো কাজের জন্য গুগল প্লে স্টোর থেকে কোনো ধরনের অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করেছেন, ইনস্টল করার পর এগুলা ইউজ করার জন্য আপনি পারমিশন দিয়েছেন। তো এগুলো পারমিশন দেওয়ার সময় ক্যামেরা পারমিশন, মাইক্রোফোন পারমিশন এগুলো আপনি অ্যাক্সেস দিয়ে দিচ্ছেন। তো যার কারণে আপনার green dot এখান থেকে শো করতেছে, যার কারণে তারা মাইক্রোফোন অ্যাক্সেস নিয়ে নিছে, ক্যামেরা অ্যাক্সেস নিয়ে নিছে, যার কারণে তারা এখান থেকে এই গ্রিন ডটটি শো করতেছে। ওকে, তো এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার মোবাইলে যদি green dot যদি শো করে তাহলে আপনি কিভাবে এই গ্রিন ডটটি বন্ধ করবেন। ওকে, তো এটা বন্ধ করার জন্য সর্বপ্রথম আপনি এখান থেকে আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে আপনি প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আমি প্রাইভেসি এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল পারমিশন এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর পারমিশন ম্যানেজার এই অপশনটা আপনার আগেও থাকতে পারে, আপনারা জাস্ট পারমিশন ম্যানেজার এই অপশনটা আপনারা এখান থেকে খুঁজে বের করে পারমিশন ম্যানেজার এই অপশনে আপনারা চলে আসবেন। ওকে, আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ক্যামেরা দেখতে পাবেন, মাইক্রোফোন দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার ক্যামেরা এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি ক্যামেরাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ক্যামেরা কোন কোন অ্যাপসে পারমিশন দেওয়া আছে। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে নো অ্যাপস অ্যালাউড, তার মানে কোনো অ্যাপসেই আমার ক্যামেরা পারমিশন দেওয়া নেই, যার কারণে এখান থেকে আমার গ্রিন ডটটিও শো করতেছে না। ওকে, তো আপনার এখানে দেখতে পাবেন যে আপনার বিভিন্ন ধরনের অ্যাপসে আপনার ক্যামেরা পারমিশন দেওয়া থাকতে পারে। আপনি জাস্ট এই অ্যাপসের পারমিশনগুলো আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি একটু বেঁকে চলে আসি। আসার পর সেমভাবে আমি যদি মাইক্রোফোন এই অপশনে যদি একটা ক্লিক করি, ক্লিক করলে এখান থেকেও আমার দেখতে পাবেন যে নো অ্যাপস অ্যালাউড, তার মানে কোনো অ্যাপসেই আমি আমার মাইক্রোফোন এটাকে অ্যালাউ করিনি, এখান থেকে আমি পারমিশন দেইনি, যার কারণে এখান থেকে নো অ্যাপস অ্যালাউড এই অপশনটা আমার এখান থেকে দেখাচ্ছে। এখান থেকে আপনার যদি মাইক্রোফোন এটা যদি আপনার কোনো অ্যাপসে যদি আপনি পারমিশন দিয়ে থাকেন তাহলে আপনার এখানে দেখাবে, আপনি জাস্ট এখান থেকে আপনার পারমিশনগুলো আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। ওকে, তো এখান থেকে আপনারা ক্যামেরা পারমিশন, মাইক্রোফোন পারমিশন এই দুইটা পারমিশন আপনারা এখান থেকে বন্ধ করে দিলে আপনার অপরের থাকা green dot এই অপশনটি আপনার এখান থেকে চলে যাবে। ওকে, সো গাইজ আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু আপলোড হচ্ছে। তো আপনারা যদি এই ধরনের ভিডিও যদি মিস করতে না চান তাহলে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।